তো দর্শক, আমরা একটা সাপ উদ্ধার করতে আসছি। দেখেন গাছের ভিতরে কিন্তু গাছের উপরে বসে আছে সাপটা, হয়তো পাখি বা বাসায় পাখি খাওয়ার জন্য আসতে পারে। তো এই দেখেন সাপটা দেখা যায় কিনা একটু সামনে একটু ক্যামেরাম্যান ক্লিয়ার দেখেন। হ্যাঁ, ওই দেখেন চুপচাপ বসে আছে। তো দেখেন আমি এখন সাপটাকে উদ্ধার করবো। ইস, এখান থেকে ক্লিয়ার দেখা যায়। ইস, আমার দিকে কিন্তু অ্যাটাক করতেছে আস্তে।
ওই যে ভাই উঠে যাইতেছে, উঠে যাইতেছে গা।
হ্যাঁ দেখেন, সমস্যা সমস্যা নেই, আমি দেখছি, দেখতে পারছি, আর সমস্যা নেই। সাপ কিন্তু খুব জোরে গাছ বাইতে পারে, দেখা যায়। ইস, কিন্তু আমাকে খুব অ্যাটাক করার জন্য চেষ্টা আছে। ওর ফোপানিতে কিন্তু খবর হয়ে যাইতেছে। উস, ও কিন্তু আমাকে অ্যাটাক করার চেষ্টা করছে, উপরে যাচ্ছে। দেখুন কিভাবে ও গাছ বাইতেছে কত জোরে। দেখেন সামনে এই পাশে আসছে, এই পাশে, এই পাশে, আরো এই পাশে, এই পাশে, আরো এই পাশে। ওই যে, এই যে, ও অন্য গাছে অন্য চলে যেতেছে,
ওই যে সেট দেয়, সেট দেয়, ওই যে উঠে গেছে, উঠে উঠে। ওই যে সাপ। সাবধান ভাই, সাবধান, সাবধানে করো। ও কিন্তু ফোফাইতেছে ভাই, সাবধান।
সমস্যা নেই।
কি সাপ ভাই এটা?
ওরে বাইরে মারাত্মক বিষয় দর্শক, এটা কেউটে সাপ। দেখেন
ভাই, সাপে কাটলে কি করণীয়?
বা এই সাপে কাটলে সাধারণত প্রাথমিক পর্যায়ে কিন্তু সেখানে ধুয়ে ফেলতে হবে, সাবান দিয়ে ধুয়ে দুইটা বান দিয়ে সরাসরি মেডিকেল। কখনো ওঝা কবিরাজের কাছে যাওয়া যাবে না, সরাসরি মেডিকেল। আর যাবেন না ওঝা কবিরাজের বাড়ি, সরাসরি ডাক্তার যাবেন, ডাক্তারের কাছে যাবেন তো তাড়াতাড়ি, বা হসপিটালে যাবেন তাড়াতাড়ি। ডাক্তারের কাছে গেলে, হসপিটালে গেলেই কিন্তু রোগী সুস্থ হয়ে যাবে। তো বর্তমানে আমাদের অনেক
আমার সাথে একটা বাইরে দেন।
হ্যাঁ, ছচল্লিশ মিনিট, তিন মিনিট ছচল্লিশ মিনিট এসে শেষ করে দাও।
তো বর্তমানে আমাদের এই সাপের উদ্ভবটা খুবই বেড়ে গেছে।
হ্যাঁ, শেষ করে দেন।
বর্ষা মৌসুমে প্রচুর লোক সাপের কামড় খাচ্ছে বা মারা যাচ্ছে। তো সবাই সতর্ক থাকবেন। এরকম সাপ দেখলে আমাদের বাড়িতে, কোনো বসত বাড়িতে যদি সাপের সমস্যা হয়, আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের রেস্কিউ টিম সারা বাংলাদেশ সার্ভিস দেয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। Thank you.